Cov sab no dai ne.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে মেশিনটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি SAMUS 888M মডেলের মেশিন। এই মেশিনটি খুবই কিউট আকৃতির ছোট একটি মেশিন, মাছ বাসাতে খুবই পারদর্শী। এই মেশিনগুলো পার্টস পাতি ভিতরের অংশ আপনারা দেখতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটি আপনারা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পেয়ে থাকবেন, ক্যাশ অন ডেলিভারি, কিন্তু আমরা কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি। ভিউয়ার্স, মেশিনটি আমরা কুমিল্লাতে এক ভাইয়ের কাছে বিক্রি করেছি। মেশিনটি আমরা এখন চেক করে দেখাবো যে মেশিনটি ঠিক আছে কিনা। মেশিনটি চেক করার পরে তারপর আমরা কুরিয়ার করে থাকি। প্রথমে লালটা প্লাস এবং কালোটা মাইনাস আপনারা দিয়ে নেবেন। এটি হলো আপনার আর্থিনের লাইন এবং এটি আপনার খুসির লাইন, যেটি দিয়ে আপনারা মাছ উঠাবেন, এবং সামনে সুইচের অংশ। এই মেশিনটি দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটি সাউন্ড দিতেছে। এই মেশিনটি আপনারা আমাদের কাছে চাইলে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। ভিউয়ার্স, এই মেশিনটি আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি সম্পূর্ণ ফুল পাওয়ার দিলে কি পরিমাণ হিট করতেছে পানির মধ্যে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।